নমস্কার, কেমন আছেন সবাই? তরুণ সাথী ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি শাঁক শহর বামন পীরের মেলাতে। মেলাটা এক মাসের হয়, আমাদের জেলার সবথেকে বড় মেলা। আজকে তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথমেই চলে এলাম এই ছোট্ট ভাইটার কাছে। মেলা আমরা এসেছিলাম ছটা বাইক নিয়ে। এই বাইকটা গ্যারেজ করতে হবে, এই গ্যারেজের ওনার দাঁড়িয়ে আছেন গুলটুস ভাই। গুলটুস ভাই বলছে প্রতিটা বাইক পিছু কুড়ি টাকা করে, তাই আমরা একটু দাম দর করে নিচ্ছিলাম। আমরা একটু মজাও করে নিলাম, মানে জোড়া বাইক আছে আমাদের কাছে, একটা কত দিতে হবে। ওখানে মিটিয়ে আমরা চলে এলাম মেলার ঠিক সামনের দিকটায়। এটা মেলার প্রবেশদ্বার। দুই সাইডে বাদাম, জিলাপি, মানে তেলেভাজার মিষ্টান্ন দোকান আছে। এই মেলাটা প্রায় ছোটোবেলা থেকেই বাবা মার হাত ধরে আসা, আজকে বড় হয়ে যাওয়াতে একা একা আসা বন্ধুদের সাথে। সুপার ড্যান্স হাঙ্গামা দেখতেই পাচ্ছেন, ইলেকট্রিকের নাগরদোলা, এদিকে আছে ট্রেন। দেখতেই পাচ্ছেন কতটা ভিড় হয়েছে। আজকে সানডে, ছুটির দিন, যেহেতু কালকে সরস্বতী পুজো, একটু ভিড় হওয়ারই কথা আছে। আমি এবং আমার বন্ধুরা সব আছে আমার সাথে। আমি একে একে সবাইকে দেখাবো ভিডিওর মাধ্যমে, আপনারা সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে ডিস্কো বলা হয়, ব্রেক ড্যান্স। প্রত্যেকটি নাগরদোলা দেখতেই পাচ্ছেন আপনারা, এখন স্লো মোশনে চলছে। এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, দেখতেই পাচ্ছেন। আমি যতটা সংক্ষেপে দেখানো যায় সেটাই চেষ্টা করছি। এখানে বন্দুকের গুলি দিয়ে বেলুন ফাটাতে হবে, সেই টোকেনে লেখা থাকবে, সেই গিফটগুলো দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর গাড়িগুলো চাপছে। এটাও একটা খুব সুন্দর খেলা, ছটা করে বল মাত্র দশ টাকা, নাম্বার মিলিয়ে প্রাইজ আছে।
এখনকার ছেলেদের আর।
পুতুল নাচ দেখতে মন চায় না, আগে এটা বেশ খুব জনপ্রিয় ছিল। এবার দেখা হচ্ছে এটা পুতুল নাচ। এবার হচ্ছে ওই মোটর সাইকেল রাউন্ড দিয়ে যেটা ঘোরে, কাঠের নাগরদোলা, এটা দেখতে পাচ্ছেন ছটা বল, সরি ছটি গ্লাস একটা বল দিয়ে ফেলতে হবে, একবারে ছটা গ্লাস ফেলতে হবে, ফেললে আকর্ষণীয় পুরস্কার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পুতুল আছে, সেগুলো পুরস্কার হিসাবে রেখেছে। হলো না। আমার বন্ধু সুমন, আজগার, সেলিম, আসাদুল, নিমাই সবাই এসছে আজকে। ওরা গেছিলো আমাদের বাড়িতে, তারপর ওখান থেকে ওদেরকে নিয়ে এলাম মেলাতে। এখানেও আছে রিং বল, মানে রিং ফেলতে হবে চৌকো চৌকো সাবান, তারপর লোটের উপরে টাকা দেওয়া আছে, সেই সমস্ত বক্সের উপর ফেলতে হবে। আমার বন্ধুরা সবাই মিলে একটু ট্রাই করে দেখছে ছজনের মধ্যে কে পারে জিততে। আমি একবার ট্রাই করেছিলাম, বাট বাইরে পড়ে গেছে। সুমন এবার ট্রাই করছে, নিমাইও নিল, নিমাইও ট্রাই করবে। একশোটা রিং ছুড়লে হয়তো পাঁচটা পড়বে, তাও হয়তো পড়বে না, এই খেলাটা এমনই। ঠিক তার পাশেই রয়েছে বাচ্চাদের জাম্পিং, তার ঠিক উল্টো পাশে রয়েছে সার্কাস। সার্কাসের দিকটা এবার আমি যাব, তার আগে আপনাদেরকে একটু দেখাই জুম করে নাগরদোলাটা কত সুন্দর লাগছে, কি ভিউ। এখনও পর্যন্ত দেখতেই পাচ্ছ আমার বন্ধুরা এখনও পর্যন্ত ট্রাই করে যাচ্ছে, একবারও কেউ পারফেক্টভাবে ফেলতে পারেনি। ছটা করে রিং তিরিশ টাকা, আপনারাই বলুন গায়ে লাগে না? তাও তো, তাও বন্ধুরা মিলে এসে সবাই মিলে তাই আরও ট্রাই করে দেখছে। বাচ্চাদের প্লেন ছোটোবেলায় খুব চড়তাম, কিন্তু এখন আর বয়সটা বেড়ে যাওয়াতে আমাদের এখানে বসা নিষেধ। এবার আমি একবার ট্রাই করে দেখব কি দেখবো না সেটাই ভাবছিলাম, শেষ পর্যন্ত একবার ট্রাই করে ফেললাম বেলুন ফাটানো। এখানেও দেখছি অন্য অন্য রকমের গিফট আছে, বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের গিফট রেখেছে। আসাদুলও ট্রাই করেছিল একবার, হয়নি। এই যে কাকু, ঝন্টু কাকু।
দেখতেই পাচ্ছেন সেই গুড়িয়ার গুড়িয়ার সামনের চিত্রটা আপনাদেরকে তুলে ধরছি। মেলা প্রাঙ্গণের ঠিক সামনের দিকটায় গেলে আপনাদেরকে দেখাতে পারবো বামন পীরের মেলা, যেটা পীর মানে পীর আছে ওখানে, পীরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন। এবার আমরা সার্কাসের দিকে যাচ্ছি। রায়ান সার্কাস প্রত্যেক দিন তিনটে করে শো হয়, একটা, চারটে, সাতটা আর দশটায় শেষ হয়ে যায়। টিকিট, গ্যালারির টিকিট সত্তর টাকা, চেয়ার একশো এবং দেড়শো, পুরো সামনে গেলে দেড়শো টাকা। দেখছো বিভিন্ন রকমের মাস্ক আছে। এর মধ্যে আমি খুঁজে পেলাম ইস্টবেঙ্গলের মাদিদা লালকে, হিজাজিকে। এবার একটু সানগ্লাস ট্রাই করে দেখবো কোনটা ভালো লাগছে। দেখতেই পাচ্ছ সব, এত ভিড়, এর মধ্যে ভিডিও করাটাও খুব শক্তের ব্যাপার। এবার ওই যে ব্যাগের সেন্টারের দিকে যাব, তিনটে ব্যাগ কেনার আছে। এগুলো এই সাইডে সেল কুড়ি টাকা, পনেরো টাকা বা পঞ্চাশ টাকা সেল, তার উল্টো সাইডেই ব্যাগের সেল। দেখতেই পাচ্ছেন প্রজাপতি ব্যাগ, রিং বল ব্যাগ। এটা নিমাই শাহজাহান, নিমাই একটা ব্যাগ দর করছে, ওর বউয়ের জন্য নেবে। বলছে দশটা নেবো, কত দিতে হবে বলুন। দোকানদার রেগে গেছে। তর্ক বিতর্ক না করে আমরা চলে এলাম বাদাম সেন্টার, সেই বিখ্যাত বাদাম কাকুর কাঁচা বাদাম। আমার কাছে নেই তো প্রভু ভাজা বাদাম। এবার আজগার এসছে, ওর বউ কাপ নিয়ে যেতে বলেছে, তাই বউয়ের জন্য কাপ নিচ্ছে। আমি এটা কিনে নিলাম, এটা জুস খাওয়ার জন্য এটা আমি কিনলাম, মাত্র দাম একশো কুড়ি টাকা। ও একটা
আমার নিজের জন্য একটা চাবির রিং নিয়ে নিলাম।
কাঁচের কাপ কিনলাম ষাট টাকা পিস।
এখানে ভাইয়ের জন্য এই পুতুলটাকে নিলাম, নাহলে ভাই বাড়িতে গেলে বায়না করবে। এবার বন্ধুরা মিলে সবাই রিকোয়েস্ট করছিলো আমাকে খাওয়ানোর জন্য, যেহেতু আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি তার জন্য সবাইকে ফুচকা খাওয়ালাম কুড়ি টাকা করে। এই সুন্দর ফুচকা, নাজিম ভাইয়ের ফুচকা, মেলা বিখ্যাত নাজিম ভাইয়ের ফুচকা, দেখতেই পাচ্ছেন বালি সিমেন্ট দিয়ে কি সুন্দর মশলাটা মাখছে। এই যে মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না ফুচকা।
এবার একে একে আপনাদেরকে পরিচয় করাবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে এবার ফুচকাটা দিচ্ছে। কত বড় সাইজ দেখুন। এবার আমি ফুচকাটা দেরি না করে খেয়ে নিলাম, আপনাদেরকেও দেবো।